কণ্ঠে গীতা পাঠ। আয়োজক কারা জানি না, কিন্তু এটা যে বিজেপিরই প্রোগ্রাম, আরএসএস এরই প্রোগ্রাম, সেটা পরিষ্কার। কারণ এইটা নিয়ে সাধু সন্তরা যত না উৎফুল্ল, তার থেকে বেশি উৎফুল্ল বিজেপির নেতারা। শুভেন্দু অধিকারী গতকাল একটা প্রোগ্রামে বলতে গিয়ে বলে ফেলেছিলেন, এই এত ডিসেম্বর মাসেও শীত নেই, এর জন্য দায়ী তৃণমূল। পশ্চিমবাংলায় নাকি হিন্দুরা বিপদে আছে, দেশ জুড়ে নাকি হিন্দুরা বিপদে, প্রতিবেশী দেশগুলোতে নাকি হিন্দুরা বিপদে। আচ্ছা, 9.5 বছরে নরেন্দ্র মোদী সরকার রয়েছে, হিন্দু সরকার, 100% রাষ্ট্রপতি থেকে শুরু করে পাড়ার চুনোপুটি নেতা প্রত্যেকেই হিন্দু। 9.5 বছরে হিন্দুদের কোনো রকম সুযোগ সুবিধা বা অধিকার তাহলে কি তারা রক্ষা করেনি? এখনো হিন্দুরা ভাবছে যে সত্যি সত্যি তারা নির্যাতিত, কাদের হাতে নির্যাতিত? যাই হোক, এই সমস্ত প্রশ্ন আসবে, কিন্তু সেই প্রশ্নের সাথে মূল ব্যাখ্যা হচ্ছে যে এই যে লক্ষকণ্ঠে গীতা পাঠ, এর উদ্দেশ্যটা কি? বিভিন্ন সময় সাংবাদিকরা বিভিন্ন চ্যানেল প্রশ্ন করেছেন। আজকে আমি কলকাতা থাকলে হয়তো সরাসরি ব্রিগেড ময়দানে গিয়ে সেখানে যারা লক্ষকণ্ঠে গীতা পাঠ করছেন তাদের কাছে জিজ্ঞাসা করতাম, আচ্ছা গীতায় আছেটা কি? গীতায় আছে অর্জুন যখন যুদ্ধ করতে চাইছে না তার জ্ঞাতি ভাইদের বিরুদ্ধে, তখন কৃষ্ণ তাকে উস্কানি দিচ্ছে, না এটা তোমার কাজ, যা করব সব আমি, তোমার কোনো পাপ হবে না। মানে তাকে সরাসরি উত্তেজিত করার চেষ্টা হচ্ছে যুদ্ধ করতে, মানুষ হত্যা করতে। অর্থাৎ একটা যুদ্ধের উস্কানি দিয়ে একটা মানুষকে জঙ্গি তৈরি করার চেষ্টা চলছে, অর্জুনকে জঙ্গি বানানোর চেষ্টা করছেন শ্রীকৃষ্ণ। কিন্তু গীতা পাঠ আমরা সাধারণত করি যখন বাড়িতে কারো শ্রাদ্ধ হয় সেই সময়, বা কেউ মারা যান, কোনো উচ্চবর্ণের কেউ মারা গেলে, বিশেষ করে ব্রাহ্মণ মারা গেলে তার দেহ সৎকারের সময় তার সঙ্গে একটা গীতা দেওয়া হয়। অর্থাৎ দেশে গণতন্ত্র যখন জলাঞ্জলি, দেশের আইন কানুন সবকিছু পাল্টে যখন দেশটাকে বরবাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ শ্রাদ্ধ করা হচ্ছে দেশের সংবিধানকে, মানুষের অধিকারকে, বিরোধী স্বরকে দমন করার জন্য একের পর এক কালা কানুন নিয়ে আসছে, অর্থাৎ দেশের গণতন্ত্র যে ধ্বংস করতে চলেছে, সেই ধ্বংসলীলাকে উদযাপন করার জন্য এই লক্ষকণ্ঠে গীতা পাঠ। এবার অনেকে বলবেন কি এমন ধ্বংস করেছে? আচ্ছা, বিগত কয়েক বছরে, 9.5 বছরে ভারতবর্ষের যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং বিভিন্ন ইন্ডেক্সে, বিভিন্ন টপিকে, সেগুলো কোথায় নেমেছে? 163 নম্বরে আছে সংবাদপত্রের স্বাধীনতা, অর্থাৎ আমাদের আগে 162টা দেশ রয়েছে যেখানে ধীরে ধীরে সেখানে মিনিমাম সংবাদপত্রের স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে, সেখানে 163 নম্বরে। অর্থাৎ তার আগে 162 পর্যন্ত যে দেশগুলো রয়েছে তারা আমাদের থেকে অনেকটা বেটার সংবাদপত্রের স্বাধীনতা। আপনারা জানেন, সামান্য সরকার বিরোধী বা সরকারের সমালোচনা করার জন্য সম্প্রতি একদিনে 60 জনের বেশি সাংবাদিকের বাড়িতে অভিযান চালিয়েছিল ইডি, সিবিআই। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখেছি যে যখনই বিরোধীরা প্রশ্ন করেছে তখন সংসদে 143 জন সাংসদকে, বিরোধী সাংসদকে প্রশ্ন করার জন্য তাদের সাসপেন্ড করা হয়েছে। একটা সময় আমরা জানতাম যে ইউএপিএ শুধুমাত্র লাগানো হতো সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, কিন্তু বাস্তবে আমরা দেখেছি বিগত কয়েক বছরে যে কটা সন্ত্রাসবাদীর বিরুদ্ধে লাগানো হয়েছে কি হয়নি, কিন্তু তার থেকে বেশি লাগানো হয়েছে সে সমস্ত সাংবাদিক, আমাদের মতো সমাজকর্মী, তাদের উপরে। অর্থাৎ তাদেরকে দেশ বিরোধী আখ্যা দেওয়া হচ্ছে। কি জন্য? কারণ তারা প্রশ্ন করেছে সরকারের কাছে, বিভিন্ন জবাবদিহি চেয়েছে, তার উত্তর দিতে পারেনি। আজকে বিরোধীদের উপরেও কিন্তু ইউএপিএ লাগানো হবে। নতুন ফর্মে তিনটে আইন পাশ করে নিয়েছেন ফাঁকা সংসদে দাঁড়িয়ে জোর গলায় গলাবাজি করে। কিন্তু বিষয়টা হচ্ছে এই পুরো পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এখন ভারতবর্ষের কি অবস্থা। প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি যে বেকারত্বের যে পরিস্থিতি, মানুষের দুর্দশা, এইগুলো যদি আপনারা পরপর যদি ধাপে ধাপে ব্যাখ্যা করেন, আপনাদের বলবো যে আপনারা ওয়ার্ল্ড ইন্ডেক্স র্যাঙ্কিং গুগলে সার্চ করে দেখুন ভারতবর্ষের অবস্থানটা কোথায়, তাহলে আপনি নিজে লজ্জা পাবেন। বিগত 9.5 বছরে এই র্যাঙ্কিং ধীরে ধীরে এতটা নিচে নেমেছে, আজকে ক্ষুধা হচ্ছে ভারতবর্ষে 108তম দেশ, অর্থাৎ 107তম দেশের পর্যায়ে ছিল, সেখান থেকে নামতে নামতে আজকে 108-এ গিয়ে দাঁড়িয়েছে। এখানে আমাদের দেশের থেকে অনেক ভালো দেশগুলো রয়েছে 108-এর মধ্যে, অর্থাৎ আমাদের অবস্থা খুবই খারাপ। এরকম বিভিন্ন র্যাঙ্ক যদি আপনারা বিচার করে দেখেন, দেখবেন যে এই পরিস্থিতি। আর সবথেকে বড় ব্যাপার, এই ধরনের গীতাপাঠের মাধ্যমে যেটা করার চেষ্টা চলছে সেটা হচ্ছে আপনাকে একটা ভাববাদী, একটা কি বলবো, অবাস্তব কুসংস্কারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে আপনি যেমন যা কিছু আপনার ঘটবে সবই কর্মফল, অর্থাৎ আপনি যা করছেন তা আপনার ভাগ্যে লেখা আছে, ফলে আপনার সঙ্গে এটা ঘটবেই, ফলে কোনো কিছুর জন্য সবই ভগবানের ইচ্ছা, লীলা, তার শাস্তি। ফলে আপনি আগামী দিনে চাকরি না পেলে আপনাকে দৌড়াতে হবে কোনো সাধু বাবার মন্দিরে বা কোনো সাধুর কাছে, জ্যোতিষীর কাছে গিয়ে হাত দেখাতে হবে, আংটি পাথর নিতে হবে। কিন্তু কেন আপনি চাকরি পাচ্ছেন না, কেন আপনি কষ্টে আছেন, তার জন্য আপনি একবারের জন্য সরকারকে প্রশ্ন করবেন না। সরকার নির্বাচন করা হয় যে মানুষের পরিষেবা দেওয়ার জন্য, মানুষকে সুস্থ রাখার জন্য, ভালো উন্নতি করার জন্য। কিন্তু আমাদের সরকার মানুষকে গীতা পাঠ করিয়ে বোঝাতে চাইছে যে যাতে কোনো মানুষ তাদেরকে না প্রশ্ন করে, নিজের দুর্দশার জন্য তারা ভাগ্যকে বিশ্বাস করে, ধর্মগ্রন্থ বসে থাকবে, ধর্মগ্রন্থ পড়বে, মানুষকে কুসংস্কার উচ্ছন্ন করার জন্য, সংবিধানের প্রতি অনাস্থা তৈরি করার জন্য ধারাবাহিকভাবে তারা বারবার সংবিধানের বিরুদ্ধে, বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে বারবার প্রচার করে। এবং জাতপাতি যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকেও কিন্তু ধীরে ধীরে ফিরিয়ে আনার জন্য তারা যে ধরনের আইনগুলো তৈরি করছে তাতে করে খুব ভয়ানক পরিস্থিতি। যেমন কনভারসেশন, অর্থাৎ ইন্টার কাস্ট বা ইন্টার রিলিজিয়ন ম্যারেজ, সেটাকে সম্পূর্ণ বেআইনি করার দিকে কিন্তু এগিয়েছে এবারে আইনগুলোর জন্য। এই জন্য আগের যে ভিডিওটি আমরা করেছি, তিনটি আইনের যে বিশ্লেষণ, যেটা বিশিষ্ট মানবাধিকার কর্মী সুজাত ভদ্র তিনি লাইন ধরে ধরে এই তিনটি আইন ব্যাখ্যা করেছেন, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে দেশের বাক স্বাধীনতা, মানুষের প্রশ্ন করার অধিকার, সামাজিক বিভিন্ন বিষয়গুলো কিন্তু সেখানে কিভাবে ধ্বংস করা হয়েছে। এরকম ধাপে ধাপে প্রতিটা বিষয় নিয়ে আপনারা যদি দেখেন, যে দেখবেন ভারতবর্ষের আমজনতার যে সমস্যাগুলো, সেগুলোকে বাইপাস করার জন্য, সেগুলোকে মানুষের দৃষ্টির অগোচরে নিয়ে যাওয়া এবং প্রত্যেকটা ঘটনার জন্য একটা কাল্পনিক ভাগ্য, অন্ধবিশ্বাস, দেবদেবী ইত্যাদির উপরে একটা ভরসা জাগানোর মতো একটা পরিস্থিতি নিয়ে যাচ্ছে, যাতে আগামী দিনে বিজেপি আরএসএস যদি সরকারের থেকে সমস্ত রকম দুর্নীতি এবং তার জন্য আপনি যখন ভুক্তভোগী হবেন, তখন তার জন্য আপনি আর সরকারকে দায়ী করবেন না, করবেন আপনার নিজের ভাগ্য, নিজের কপাল বা কোনো অদৃষ্ট একটা শক্তির প্রতি, এবং তাকে প্রসন্ন করার জন্য আপনাকে মন্দিরে মন্দিরে দৌড়াতে হবে। তার জন্য তারা মন্দিরের দরজা খুলেছে, তারা নতুন রাম মন্দির করেছে। আপনি পরিশ্রম, পয়সা, সময় নষ্ট করে সেখানে যাবেন, নিজে খরচা করে আসবেন, কিন্তু কিছুই প্রতিদানে কিছুই পাবেন না। প্রতিদানে যেটা পাবেন সেটা হচ্ছে দিনকে দিন এই সরকার আপনার সমস্ত রুজি রোজগার সমস্ত কিছু বন্ধ করে দেবে, শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হবে। গত লকডাউনে, 1.5 বছরের লকডাউনে 2.5 লক্ষ স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে শুধু গ্রামাঞ্চলে। অর্থাৎ 2.5 লক্ষ ইন্টু একটা স্কুলে প্রায় 15 থেকে 20 জন টিচার থাকে, অর্থাৎ কত শিক্ষকের চাকরি গেল, কত গরিব মানুষের ছেলেমেয়েরা তারা পড়াশোনা থেকে বঞ্চিত হলো। অর্থাৎ এইভাবে ধীরে ধীরে পড়াশুনোকে বেসরকারীকরণের মাধ্যমে, সরকারি পরিষেবাগুলোকে বন্ধ করার মাধ্যমে আপনাকে বাধ্য করছে সেই আদানি আম্বানির মতো প্রাইভেট কোম্পানিগুলো স্কুলে পড়তে, এবং যার পয়সা আছে তারা পড়বে, যারা পয়সা নেই তারা পড়বে না। ফলে নিম্ন আয়ের যে মানুষ, অর্থাৎ গরিব মানুষ, তারা পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত হবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যারা বেকার, বিশেষ করে এই অশিক্ষিত বেকার বাহিনী, তারা তো চাকরির জন্য মিছিল করবে না। আর এমনি মিছিল মিটিং ইত্যাদি তো পুরোপুরি এই সম্প্রতি যে আইনগুলো এসেছে সেই আইনগুলোতে কিন্তু সম্পূর্ণভাবে বেআইনি হয়ে যাচ্ছে। ফলে আপনি আন্দোলন করতে পারবেন না, সরকারকে প্রশ্ন করতে পারবেন না, সরকারের বিরুদ্ধে মিছিল মিটিং করতে পারবেন না, তাহলে আপনার বাড়িতে বুলডোজার চালিয়ে দেওয়া হবে এবং আপনাকে ইউএপি এর মতো কালা কানুন, দেশদ্রোহী সন্ত্রাসবাদী দমন আইন, সেটা আপনার উপর লাগিয়ে দেওয়া হবে যে আপনি সরকারের বিরুদ্ধে কথা বলছেন, অর্থাৎ দেশের বিরুদ্ধে কথা বলছেন। 5 বছরের জন্য ক্ষমতায় আসা একটা সরকার, অর্থাৎ একজন কেয়ারটেকার, সে নিজেকে এখন সেই বাড়ির মালিক ভাবতে শুরু করেছে। দেশের জনগণ, কৃষক, তারা যদি পরিশ্রম না করে, তারা উৎপাদন না করে, তাহলে নেতা মন্ত্রীকেও না খেয়ে মরতে হবে। কিন্তু সেই মানুষগুলোর কোনো অধিকার তারা সুনিশ্চিত করার জন্য কোনো আইন তৈরি করবে না। তাদের দীর্ঘদিন কৃষক আন্দোলন চলেছে, প্রায় 1.5 বছর, 700 কৃষক মারা গেছেন। তারপরেও তাদের জেদের কাছে সাময়িকভাবে নতি স্বীকার করলেও নরেন্দ্র মোদী বা বিজেপির নেতারা কিন্তু সেই কৃষি বিল আবার নতুন রূপে ফেরত আনার চেষ্টা চলছে। এবং যে প্রতিশ্রুতির বিনিময়ে কৃষক আন্দোলন সাময়িকভাবে তুলে নেওয়া হয়েছিল, সেই একটা প্রতিশ্রুতি কিন্তু নরেন্দ্র মোদী রাখেনি। ফলে আবার নতুন করে কিন্তু কৃষক আন্দোলন শুরু হবে। বিষয়টা হচ্ছে, কোনো নেতা মন্ত্রী আপনার বিপদের সময় পাশে না থাকলেও আপনার প্রতিবেশী থাকে, কিন্তু প্রতিবেশীকে শত্রু বানানোর জন্য সাম্প্রদায়িক হানাহানি থেকে শুরু করে বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের অ্যাঙ্গেল থেকে যে মেরুকরণের খেলা বিগত কয়েক বছর ধরে চালিয়েছে, সেই মেরুকরণ কিন্তু আজকে এমন একটা পর্যায়ে এসছে যে আপনাকে সাম্প্রদায়িকীকরণ, ধর্মীয়করণের মাধ্যমে আপনার প্রতিবেশীকে, যে আপনার বিপদে আপদে সব থেকে পাশে দাঁড়ায়, কোনো নেতামন্ত্রী আসে না, সেই মানুষগুলোকে শত্রু বানিয়ে ধীরে ধীরে আপনাকে একটা খুনি, একটা অন্ধবিশ্বাসী জানোয়ারে পরিণত করার চেষ্টা চলছে। ফলে আগামী দিনে সরকারের বিরুদ্ধে, অর্থাৎ বিজেপির বিরুদ্ধে কেউ যদি প্রশ্ন করে বা আন্দোলন করে, সেই মানুষগুলোকে লেলিয়ে দেওয়া হবে এই প্রতিবাদী মানুষগুলোকে দেশদ্রোহী আখ্যা দিয়ে তাদেরকে মব লিঞ্চিং করার জন্য। নতুন যে আইন এসেছে সেই মব লিঞ্চিংটাকে লিগালাইজ করার জন্য তারা এমনভাবে সাজিয়েছে, বলা হচ্ছে মব লিঞ্চিং করলে এবার মৃত্যুর দণ্ড পর্যন্ত হতে পারে। অর্থাৎ যে মব লিঞ্চিং শব্দটাই চালু করেছিল বিজেপি আরএসএস, পুলওয়ামার ঘটনার পরে যারা প্রশ্ন করেছিল যে পুলওয়ামায় 350 কেজি আরডিএক্স এর যে গাড়িটা, সেটা গুজরাটের নাম্বারাল এক ব্যবসায়ীর গাড়ি, সেটা নিয়ে তদন্ত হয়নি। এবং ওইরকম একটা সিকিউর রুটে, একটা সুরক্ষিত রুটে যখন সেনাবাহিনী পাহাড় থেকে নামছিল, সেই সময় সেই রুটের মধ্যে 1 কিলোমিটার অন্তর যেখানে সিকিউরিটি থাকে, চেকিং থাকে, সেই সুরক্ষিত রুটে এই গাড়িটা ঢুকলো কি করে? পরবর্তীকালে এক ডিএসপি ওখানে সাসপেন্ড করা হয়, কিন্তু এখনো পর্যন্ত পুলওয়ামার কেস নিয়ে আর কিছু তদন্ত হয়নি। ফলে এই যে এইভাবে ধারাবাহিকভাবে দেশের সেনা থেকে শুরু করে সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মজুর এবং বিশেষ করে দরিদ্র মানুষ, সেই মানুষগুলোর যে দুর্দশা, সেটা নিয়ে আপনি কথা বলতে গেলেই আপনি দেশদ্রোহী হয়ে যাবেন এই সমস্ত আইনে। ফলে আজকে যারা গীতা পাঠ করছেন, আগামী দিনে তাদেরকে কিছু মানুষকে হিংস্র জানোয়ারে পরিণত করবে এবং কিছু মানুষকে সরাসরি এই দেশ বিরোধী যারা প্রতিবাদ করবে তাদেরকে মারার জন্য এদেরকে কাজে লাগাবে এবং সরাসরি যে কোনো সমস্যার কারণে, দুর্দশার কারণে আপনি সরকারকে দায়ী করতে পারবেন না। তার জন্য অদৃষ্ট, কপাল, জ্যোতিষী, সাধু বাবাদের কাছে গিয়ে মাথা ঠুকবেন এবং সেই জায়গাগুলোতে আপনার প্রশ্ন করার অধিকারই থাকবে না, কারণ আপনি প্রশ্ন করলেই দেশদ্রোহী। তার জন্য ইউএপিএ থেকে শুরু করে নতুন দমনমূলক বিভিন্ন আইন। ফলে ভাবুন, গীতা পাঠ করবেন না সংবিধান রক্ষা করবেন, 2024-এ এই অধিকারটা আপনাকে বুঝে নিতে হবে। না হলে 2024-এ ক্ষমতা এলে আপনাকে কপাল চাপড়ানো ছাড়া আর আংটি পাথর গলায় ঝুলিয়ে, কোমরে ঝুলিয়ে ঘুরে বেড়াবেন, কি করবেন সেটা আপনার দায়িত্ব। ধন্যবাদ।